হ্যালো ফ্রেন্ডস, কে সব প্লিজ কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ড, কে সব প্লিজ কমেন্ট করো। হুম সাগর হাই হ্যালো, বলো দাদা ভাই কেমন আছো? কমেন্ট করো সবাই, প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো একটু সবাই, প্লিজ কমেন্ট করো। তাড়াতাড়ি করে সবাই জয়েন্ট হয়ে যাও। কমেন্ট করো সবাই, প্লিজ কমেন্ট করো। যারা যারা এখনো পর্যন্ত জয়েন হয়নি তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও।
কমেন্ট করো সবাই, প্লিজ একটু কমেন্ট করো। হাই হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? তো সবাই প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, যে যেখান থেকে নোটিফিকেশান পাচ্ছ না কেন তাড়াতাড়ি প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও। তো কমেন্ট করো সবাই। অনেকদিন পর লাইভে আসছি, কিছু অনেক প্রবলেম ছিল আর কি, সে কারণে লাইভ এবং ভিডিও করতে সেরকম সেরকম তোমাদেরকে ভিডিও দিতে পারিনি আমি সময়, তাই অনেকদিন পর ভাবলাম যে আজ একটু লাইভ করা যাক, আর একটু সময় পেলাম তাই লাইভ চালু করে দিয়েছি। সবাই প্লিজ এলপিতে জয়েন্ট হও। হাই হ্যালো ফ্রেন্ড, সবাই প্লিজ কমেন্ট করো। কাজী, হাই কাজী, হ্যালো, বলো কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে? আমার লাইভ জয়েন করার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো, বলো কি করছো, বাড়ির সবাই কেমন আছে, তুমি কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। অনেকদিন পর লাইভ করছি, তাই সবাই একটু চলে এসো তাড়াতাড়ি। বলো কোথা থেকে আমার লাইভ দেখছো, হাই হ্যালো বলো কোথা থেকে আমার লাইভ দেখছো। আর এলবি জয়েন করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো প্লিজ সবাই কমেন্ট করো। বলছে আমি আমরা আরামবাগ হুগলি থেকে বলছি। ও thank you, আমার লাইভ জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরে কী করবো ভাই, বলো কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে? একটা করে লাইক ডান করে দাও।
কমেন্ট করো। সত্যই দাদা ভাই হাই, বলো কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? কি ভাই ক্যামেরা বন্ধ কেন? আর বলো না, দেখছো তো কি অবস্থা হয়েছে, সেই কারণে ক্যামেরা বন্ধ করে দিয়েছি। সবসময় ক্যামেরার সামনে আসছি নি, অনেক প্রবলেম হচ্ছে। আর তোমাকে তো বললাম আমি অনেক চাপ ভাই, কি বলবো বলো। দেখছো চোখের অবস্থা আরো কি হয়েছে, সেই কারণে ভিডিও করা হচ্ছে না, কোনো কিছু করতে পারছি না। তো বলো কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? খুব ভালো।
কত করে মাল? কত? না না, কত মাল দিলি? পঞ্চাশ কুইন্টাল।
কমেন্ট করো সবাই প্লিজ।
ক টাকা মানে কত? তাহলে ফার্ম পুরো ফাঁকা।
হুম, তুমি কেমন আছো? আমি কেমন আছি এই যে দেখতে পাচ্ছ তোমরা, কেমন আছি, কেমন থাকবো বলো, খুব একটা ভালো নেই। এই যে দেখতে পাচ্ছ চোখের অবস্থা কি কি হয়ে গেছে। তো যারা যারা আছো প্লিজ কমেন্ট করো। সবাই চলে গেলে নাকি? সবাই একটু প্লিজ কমেন্ট করো।
আরিফ কাজী দাদা ভাই, তোমরা যদি থেকে থাকো প্লিজ কমেন্ট করো। সবাই এলে চলে গেলে নাকি এখন একটু কমেন্ট করে যাবে। খুব মজা করবো, এনজয় করবো সবাই মিলে। তো চলে এসো গো দাদা ভাই, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও করো। আর আওয়াজ কীরকম আসছে সবাই একটু কমেন্ট করে জানাও প্লিজ, কেমন আওয়াজ আসছে কমেন্ট করে জানাও। তো ভাই আমি আছি তোমার পাশে। হ্যাঁ দাদা ভাই, সবাই সবাইকার পাশে থাকতে হবে, সবাইকার পাশে থেকে করতে হবে। নোটিফিকেশন পাচ্ছ না কেন, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। তোমার আওয়াজটা আটকে আটকে আসছে। ও আওয়াজটা আটকে আটকে আসছে, এখানে তো বাতাস দিচ্ছে দাদা ভাই, তাই হয়তো কথাটা আটকে আটকে আসছে। আমি তো নদীর দিকে যাচ্ছি না, তাই হয়তো বাতাস দিচ্ছে, সেই কারণে কথাটা হয়তো আটকে আটকে আসছে। বুঝতে পার নেটওয়ার্কের তো কোনো প্রবলেম নেই, নেটওয়ার্কের তো কোনো প্রবলেম নেই। সবাই কমেন্ট করো যদি থেকে থাকো, প্লিজ কমেন্ট করো। যারা যারা আছো সবাই একটু কমেন্ট করো। কমেডি ফোর ফোর দাদা ভাই কোথায়? ও এখনো আসছে, আজিমুদ্দিন দাদা ভাই এখনো আসেনি। অনেকদিন পর লাইভ করছি তো, তাই তাই বলো। হ্যাঁ হাই একটু এখনো আসেনি, জানেনি তো, অনেকদিন পর লাইভ করছি, হয়তো জানেনি। সাপোর্ট করো, হ্যাঁ সবাই সাপোর্ট করো প্লিজ। তোমাকেও সাপোর্ট করতে হবে, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। সবাই জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো সবাই, প্লিজ কমেন্ট করো।
ভাই সাড়ে নটার সময় লাইভ আসবে যখন। হ্যাঁ যাবো, দেখি যদি সময় পাই আমি অবশ্যই যাবো, ঠিক আছে। হুম, সূর্যমুখী ফুল লাগাই ওখানে তো লাগানোর মতো সেরকম কিছু নেই, আর সরিষাও এখন হবে না ধর। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। কমেন্ট করো, কমেন্ট করো দাদা ভাই, কমেন্ট করো। কেউ সালা আসেনি, কি হলো যে বুঝতে পারছি না। সবাই আসছে চলে যাচ্ছে, কেউ আর গল্প করছে না। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে। কই গো সবাই কি চলে গেলে নাকি? কমেন্ট করো গো সবাই, কমেন্ট করো প্লিজ, সবাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি,
ঝাড়গ্রামে ছিলি? ও, তারপরে হয়তো জামাইদা এসেছিল ঝাড়গ্রাম নাকি ওইখান থেকে, তারপরে নিয়ে এসছে। বাইক নিয়ে গেছে? বলি বাইক নিয়ে গেছিল নাকি? আর যেখানে যেখানে কাজ করে মানে সেখানকার গাড়িটা নিয়ে গেছিল না? বলা যাবে না তো, চং তেলে আছে জামাইদা। বলে একটু চং টাইপের আছে। ওরা সারা বাসে ট্রেনে হরবরতে গাড়ি নিয়ে গেছিল। আসবি না আমাদের দিকে? সে পাঁচ বছর আগের তো শুনছি।
কমেন্ট করো।
হুম হুম। জামাই দেখি চান করছে নাকি? জল টিপে চান করতে বলবে, শরীর তো লাগিয়ে যাচ্ছে মনে হয়। হুম। পরিশ্রম করতে বলবি, পরিশ্রম। হ্যাঁ, একটু পরিশ্রম হয়তো। নদী ছাড়া নদী দিকে আসি, সন্ধ্যার দিকে ঘর যায় বসে থাকি একটু বাতাস। আমাদেরকে তো কোনো বাজার টাজার নাই যে যেগুলো আড্ডা দিবি করবি। হুম হুম। আর বড়দির কি খবর? বড়দির বৌদি নয় বড়।
কমেন্ট করো প্লিজ
আমার এখানে যে নাম্বারটা আছে ওটা সুইচ অফ সুইচ অফ।
সবাই, প্লিজ একটু কমেন্ট করো।
হুম। ওই সিম মানে সিম ফিম ফুটিয়েছেন তো? আমার বলি সিমটা খুব খারাপ হয়ে গেছে নাকি? ও, একটা কল ঢুকছে, ঠিক আছে দিদি, তোকে পরে ফোন করবো আমি, হ্যাঁ। হুম। হ্যালো।
হ্যাঁ বলো। এই নদী দিকে আছি, নদী বসে আছি হে। হুম।